সুপ্রিয় দর্শক, সবাই কম বেশি অবগত আছেন যে ভাওয়াল সন্ন্যাসীর মামলাটি ঢাকার প্রথম সাব জজ আদালতে দায়ের করা হয়েছিল উনিশশো ত্রিশ সালের চব্বিশে এপ্রিল। বিচার হয়েছিল ঢাকার প্রথম সাব জজ এবং প্রথম অতিরিক্ত জেলা জজ আদালতে। আর বিচার শেষে রায় ঘোষণা করা হয় উনিশশো ছত্রিশ সালের চব্বিশে আগস্ট, যে রায়ে মামলার বাদী তথা ভাওয়াল সন্ন্যাসীকে ঘোষণা করা হয় মেজকুমার রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। উক্ত রায়ের বিরুদ্ধে বিবাদী পক্ষ কলকাতা হাইকোর্টে আপিল দায়ের করে উনিশশো ছত্রিশ সালের পাঁচই অক্টোবর। উনিশশো চল্লিশ সালের পঁচিশে নভেম্বর প্রচারিত আপিলের সিদ্ধান্তও যায় মেজকুমারের পক্ষে। তখন মেজকুমারের স্ত্রী বিভাবতী দেবী তথা বিবাদী পক্ষের অবশিষ্ট থাকে কেবল সুপ্রিম কোর্টে আপিল দায়ের।
মেজকুমারের স্ত্রী বিভাবতী দেবী ছিলেন অদম্য প্রকৃতির মহিলা। দমবার পাত্রী ছিলেন না তিনি কিছুতেই। কলকাতা হাইকোর্টের রায় প্রচারের কয়েক মাস পর বিভাবতী দেবীর দাদা সত্যেন্দ্রনাথ ব্যানার্জি ওরফে আল্লাপদ মৃত্যুবরণ করলেও লড়াইয়ের অমসৃণ পথে তিনি নেমে পড়লেন একাই দৃঢ়চিত্তে। তিনি কিছুতেই মানতে পারছেন না সন্ন্যাসীবেশী এই মেজকুমারকে। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তিনি কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ঠিকই দায়ের করেন সেকেন্ড আপিল। তাই এই এপিসোডে আমরা শুনব বিভাবতী দেবী কবে ও কিভাবে দায়ের করেছিলেন সেই আপিলটি এবং কি সিদ্ধান্তই বা হয়েছিল সেই সর্বশেষ আপিলে।
সতেরোশো চুয়াত্তর সালে ব্রিটিশ ইন্ডিয়ায় প্রথমবারের মতো Supreme Court of Judicature at Fort William নামে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হলেও আঠারোশো বাষট্টি সালে তা বিলুপ্ত করে মাদ্রাজ, কলকাতা ও বোম্বে এই তিন প্রেসিডেন্সি শহরে প্রতিষ্ঠা করা হয় তিনটি পৃথক হাইকোর্ট। ফলত ব্রিটিশ ভারতে তখন বিদ্যমান ছিল না সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তখন আপিল করতে হতো ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত প্রিভি কাউন্সিলে। Privy Council তখন গ্রেট ব্রিটেনের রাজা বা রানীর প্রতিনিধি হিসাবে মূলত রাজনীতি বিষয়ক উপদেষ্টার কাজ করত। এই কাউন্সিলের সদস্য হতেন যুক্তরাজ্যের সিনিয়র রাজনৈতিক ব্যক্তিবর্গ। পরবর্তীকালে এই কাউন্সিলকে ব্রিটিশ শাসিত অঞ্চলসমূহের চূড়ান্ত আপিল নিষ্পত্তির এখতিয়ার প্রদান করা হয়। এই উদ্দেশ্যে গঠন করা হয় একটি জুডিশিয়াল কমিটি।
কলকাতা হাইকোর্টের রায় প্রচারের পর উক্ত রায়ের বিরুদ্ধে প্রিভি কাউন্সিলে আপিল করার জন্য উন্মুখ হয়ে পড়লেন বিভাবতী দেবী। কিন্তু কলকাতা হাইকোর্টের রায় হেরে যাওয়ার পর মামলাটি নিয়ে উৎসাহ হারিয়ে ফেলে বোর্ড অফ রেভিনিউ। বিভাবতী দেবীর প্রধান কৌঁসুলি ব্যারিস্টার অমিয়নাথ চৌধুরীও আর থাকতেই চাইলেন না মামলাটির সঙ্গে। তার পেছনেও একটা কারণ ছিল বটে।
ব্যারিস্টার অমিয়নাথ চৌধুরী কলকাতা হাইকোর্টের রায় শোনার পর এতটাই হতাশ হয়েছিলেন যে রায়ের প্রচারের পরপরই তিনি রাগে ক্ষোভে আদালত থেকে সোজা চলে যান ভাগীরথী নদীর তীরে। তারপর এক এক করে নদীতে ছুঁড়ে ফেলেন তার নিকট থাকা মামলাটির সকল কাগজপত্র। তিনি ভাবলেন তার কারণেই হেরে গেছেন বিভাবতী দেবী, সুতরাং এই মামলার সঙ্গে তার আর সম্পৃক্ত থাকা উচিত নয়। অদম্য বিভাবতী দেবী এবার গেলেন কলকাতা হাইকোর্টে আপিল শুনানির সময় ব্যারিস্টার অমিয়নাথ চৌধুরীকে যিনি সহযোগিতা করেছিলেন সেই অ্যাডভোকেট পিবি চক্রবর্তী তথা ফণীভূষণ চক্রবর্তীর নিকট। তিনি বিভাবতী দেবীর নাছোড়বান্দা অনুরোধে শেষবারের মতো চেষ্টা করে দেখার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু দুর্ভাগ্য পিছু ছাড়ছিল না বিভাবতী দেবীর। যেই তিনি আপিল দায়েরের জন্য ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবেন, ঠিক তখনই অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরুর দিকে ফণীভূষণ চক্রবর্তীকে নিয়োগ দেয়া হয় কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে। বিভাবতী দেবী খেলেন আরেক ধাক্কা। ফণীভূষণ চক্রবর্তীর বিচারপতি হিসাবে নিয়োগকেও তিনি দেখছিলেন একটা ষড়যন্ত্র হিসাবেই।
যা হোক, নিরুপায় হয়ে বিভাবতী দেবী তখন দ্বারস্থ হন ঢাকা জজ কোর্টের জিপি তথা সরকারি উকিল রায়বাহাদুর শশাঙ্ক কুমার ঘোষের ছেলে অ্যাডভোকেট পঙ্কজ কুমার ঘোষের নিকট। তিনি ঢাকা জজ কোর্টে মামলাটি বিচার চলাকালে তার পিতাকে সহযোগিতা করেছিলেন, যার কারণে তিনি জানতেন মামলাটির আদ্যোপান্ত। ঘটনাক্রমে তিনি তখন আইন পেশায় নিয়োজিত ছিলেন ইংল্যান্ডেই। অবশেষে বিভাবতী দেবীর পক্ষে তিনিই আপিল দায়ের করেন প্রিভি কাউন্সিলে, বেঙ্গল আপিল নম্বর পনেরো উনিশশো তেতাল্লিশ, পরবর্তীকালে যার নম্বর হয় সতেরো উনিশশো পঁয়তাল্লিশ।
কিন্তু পঙ্কজ কুমার ঘোষ প্রিভি কাউন্সিলের শুনানি করার অধিকারী ছিলেন না। তখন প্রিভি কাউন্সিলের শুনানি করতে পারতেন কেবল কিংস কাউন্সিলরাই। সঙ্গত কারণে এই মামলায় নিযুক্ত করা হয় King's Counsel barrister Walter Wyndham Kelly পেজকে। মিস্টার পেজ অনেক বছর প্র্যাকটিস করেছেন কলকাতা হাইকোর্টে এবং তার মাত্র কিছুদিন আগে তিনি মনোনীত হন কিংস কাউন্সিল হিসেবে। তারপরই তিনি চলে যান ইংল্যান্ডে। মেজকুমারের পক্ষে আইনজীবী হিসেবে নিযুক্ত হন বাম ঘরানার খ্যাতিমান রাজনীতিবিদ ডেনিস নওয়েল প্রিট তথা ডি এন প্রিট। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে লেবার পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন মেম্বার অফ পার্লামেন্ট। ইন্ডিয়া স্বাধীন হওয়ার পর উনিশশো পঞ্চাশ সালের পূর্ববঙ্গ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশের মধ্য দিয়ে যখন জমিদারি প্রথা বাতিল করা হয়, তখন পূর্ববঙ্গের জমিদাররা তাকে তাদের পক্ষে ওকালতি করার জন্য অনুরোধ করেছিলেন বারংবার। কিন্তু রাজনৈতিক কারণ দেখিয়ে তিনি প্রত্যাখ্যান করেছিলেন জমিদারদের এমন স্বনির্বন্ধ অনুরোধ।
তবে একই বিষয়ে ইস্ট পাকিস্তান সরকার যখন সরকারের পক্ষে তাঁকে ওকালতি করার প্রস্তাব করেছিল, তখন তিনি রাজি হয়ে যান সানন্দে। শেষে তিনি জয়লাভ করেন সেই বিখ্যাত মামলায়ও, যার মধ্য দিয়েই চিরতরে বিলুপ্তি ঘটে ভাওয়াল জমিদারি সহ এই অঞ্চলের সকল জমিদারিত্বের। যা হোক, এগুলো হলো প্রিভি কাউন্সিলের রায়ের পরবর্তী সময়ের কথা। আমরা বরং ফিরে যাচ্ছি প্রিভি কাউন্সিলের সেই আপিলের গল্পে।
প্রিভি কাউন্সিলে আপিলটি দায়েরের পর আপিলটি শুনানির জন্য তিন বিচারপতির সমন্বয়ে গঠন করা হয় একটি জুডিশিয়াল কমিটি, যে কমিটিতে ছিলেন বিচারপতি Lord Thankerton, বিচারপতি Lord du Parcq এবং বিচারপতি Sir Madhavan Nair. টানা আঠাশ দিন ধরে চলে আপিলটির শুনানি। প্রিভি কাউন্সিলের মাপকাঠিতে বিচার করলে এটি অবশ্যই একটি অস্বাভাবিক রকমের বড় মামলা। যা হোক, দীর্ঘ শুনানি শেষে উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে জুলাই প্রচার করা হয় তিন বিচারপতির সর্বসম্মত রায়।
প্রত্যেকটি মামলার আপিলে বিবেচনা করা হয় দুইটি দিক, যথা কোয়েশ্চেন অফ ফ্যাক্ট বা ঘটনাগত প্রশ্ন এবং কোয়েশ্চেন অফ ল বা আইনগত প্রশ্ন। Privy Council প্রথমেই অবতারণা করেন যে কোয়েশ্চেন অফ ফ্যাক্ট বা ঘটনাগত প্রশ্নে বিচারিক আদালত এবং হাইকোর্টের দুইটি কনকারেন্ট বা সমবর্তী রায়ের ক্ষেত্রে প্রিভি কাউন্সিলের প্রতিষ্ঠিত রীতি এই যে Privy Council সাধারণত তৃতীয়বারের মতো ঘটনাগত বিষয়ে সাক্ষ্যসমূহ পর্যালোচনা বা মূল্যায়ন করেন না। তবে এই প্রতিষ্ঠিত রীতি থেকে বাইরে যাওয়ার মতো যৌক্তিক কোনো বিশেষ কারণ দেখানো গেলে সেক্ষেত্রে কেবল Privy Council ঘটনাগত প্রশ্নে সাক্ষ্য পুনর্বিবেচনা করে থাকে, অন্যথায় নয়।
এই মামলায় ঘটনাগত প্রশ্নে কনকারেন্ট বা সমবর্তী সিদ্ধান্তটি ছিল এমন: It is declared that the plaintiff is the Kumar Ramendra Narayan Roy, the second son of the late Raja Rajendra Narayan Roy, Zamindar of Bhawal. অর্থাৎ এই মর্মে ঘোষিত হলো যে বাদী কুমার রমেন্দ্র নারায়ণ রায় হচ্ছেন ভাওয়ালের জমিদার মৃত রাজা রাজেন্দ্র নারায়ণ রায়ের দ্বিতীয় পুত্র।
Privy Council এই বিষয়ে বলেন যে বাদী যে মেজকুমার তা বিচারকালে তাকে প্রমাণ করতে হয়েছে এবং এটি প্রমাণ করার জন্য তাকে বিচারের সময় সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন পরীক্ষার। এসব পরীক্ষায় তিনি যদি পাশ না করতেন তাহলে অনিবার্যভাবেই তিনি হেরে যেতেন বিচারে। এমন অবস্থায় Privy Council মত প্রকাশ করেন যে ওই সব পরীক্ষাগুলোর মধ্যে বিবাদী তথা আপিলকারী পক্ষ যদি এমন কোনো বিশেষ কারণ দেখাতে পারেন, তাহলে ঘটনাগত প্রশ্নে দুইটি আদালতের সমবর্তী দুইটি সিদ্ধান্ত থাকা সত্ত্বেও Privy Council তার প্রতিষ্ঠিত রীতির বাইরে গিয়ে তা বিবেচনা করতে পারেন।
Privy Council এর মতে ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালত এবং কলকাতা হাইকোর্টের নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ণেয় বিষয় ছিল এই যে প্রকৃতপক্ষে মেজকুমার দার্জিলিংয়ে মারা গিয়েছিলেন নাকি তিনি বেঁচে গিয়েছিলেন তখন। যদি মেজকুমার দার্জিলিংয়ে মৃত্যুবরণ করে থাকেন তাহলে বাদী নিশ্চিতভাবে হেরে যেতেন এই মামলায়।
তবে Privy Council কর্তৃক আপিল নিষ্পত্তির ক্ষেত্রে মোট আটটি ক্ষেত্র নির্ধারিত করা ছিল আগে থেকেই, যেখানে ঘটনাগত প্রশ্নে দুটি কনকারেন্ট বা সমবর্তী সিদ্ধান্ত থাকার পর Privy Council আর তৃতীয়বারের মতো এই বিষয়ক সাক্ষ্য প্রমাণাদি পুনর্বিবেচনা করে না। তন্মধ্যে সপ্তম ক্ষেত্রটি হচ্ছে যে মামলায় কোনো দেশের নিজস্ব সংস্কৃতি বা কৃষ্টি কালচার ওতপ্রোতভাবে জড়িত, সেই মামলার প্রকৃত গুরুত্ব কেবল সেই দেশের আদালতের পক্ষেই ভালোভাবে অনুধাবন করা সম্ভব এবং Privy Council সেই বিষয়ে কখনোই কাউন্সিলের প্রতিষ্ঠিত রীতি থেকে বিচ্যুত হওয়াকে বাঞ্ছনীয় মনে করে না। Privy Council এর মতে ভাওয়াল সন্ন্যাসীর মামলার সাথে এই সপ্তম ক্ষেত্রটি শতভাগ প্রযোজ্য। তৎসত্ত্বেও Privy Council এর তিন বিচারপতি বিবাদী পক্ষ তথা আপিলকারী পক্ষের যুক্তিগুলো বিশদভাবে খণ্ডন করেছেন। আপিলকারী পক্ষে দাবি করা হয় যে পান্নালাল বসু কতগুলো মৌখিক ও দালিলিক সাক্ষ্যকে সঠিকভাবে মূল্যায়ন করেননি এবং কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি যাঁদের সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্তে প্রথম আপিলটির রায় প্রদান করা হয়েছে, সাক্ষ্যের বিষয়ে তাঁরাও চূড়ান্ত মতামত প্রদান করেননি।
Privy Council এর মত হচ্ছে যে সাক্ষ্য সাবুত সংক্রান্ত এই সকল আপত্তিকে যদি গুরুত্বপূর্ণ বলে ধরেও নেওয়া হয় তাহলে এগুলো Privy Council কর্তৃক তার প্রতিষ্ঠিত রীতির বাইরে গিয়ে ঘটনাগত বিষয়ে তৃতীয়বারের মতো পুনর্বিবেচনা করার মতো পর্যাপ্ত কোনো কারণ নয় এবং এই সকল বিষয়ে বিচারিক আদালত এবং হাইকোর্টের সমালোচনা করা একেবারেই অযৌক্তিক। Privy Council এর তিন বিচারপতি ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালত এবং কলকাতা হাইকোর্টের রায়ে তেমন কোনো ত্রুটি খুঁজে পাননি যাতে তারা প্রতিষ্ঠিত রীতির বাইরে গিয়ে হস্তক্ষেপ করতে পারেন।
তারপরও Privy Council আপিলকারী পক্ষ কর্তৃক উত্থাপিত চারটি বিষয়ে আলোচনা করা প্রয়োজন বলে বিবেচনা করেছেন, যার প্রথমটি হচ্ছে মৈত্র গ্রুপের চার সাক্ষীর বক্তব্যকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করার বিষয়ে। বিচারিক আদালত এই চার সাক্ষীর সাক্ষ্যকে বিশ্বাসযোগ্য ও অলঙ্ঘনীয় সাক্ষ্য হিসেবে বিবেচনা করেছেন, যাদের সাক্ষ্য দ্বারা বিচারিক আদালত মেজ কুমারের কথিত মৃত্যু সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে হয়েছে বলে সিদ্ধান্তে উপনীত হয়েছেন। বিচারিক আদালতের মতো কলকাতা হাইকোর্টের সংখ্যাগরিষ্ঠ দুই বিচারপতিও একইভাবে এই চার সাক্ষীর বক্তব্যকে সাক্ষ্য হিসাবে গণ্য করেছেন।
আসলে মেজকুমারের কথিত মৃত্যুর সময় নির্ণয় করাটা ছিল এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি এটা প্রমাণ হতো যে মেজকুমারের কথিত মৃত্যু সন্ধ্যার সময় নয়, বরং মাঝরাতের একটু আগে হয়েছে, তাহলে বাদীর মামলা টিকত না। কারণ বাদীপক্ষের দাবি মতে রাতে ঝড় বৃষ্টির সময় নাগা সন্ন্যাসীরা বাদীকে উদ্ধার করে নিয়ে গিয়েছিল শ্মশান থেকে। মাঝরাতে মেজকুমারের মৃত্যু হয়ে থাকলে এবং সকালে দাহ করার বিষয়টি প্রতিষ্ঠিত হলে রাতের বেলা নাগা সন্ন্যাসীদের কর্তৃক মেজকুমারকে উদ্ধারের কাহিনীটি আর ধোপে টিকত না কোনো যুক্তিতেই।
বাদী তথা মেজকুমারের পক্ষের এই চার সাক্ষীর মধ্যে পাঁচশো চুয়াত্তর নম্বর সাক্ষী ছিলেন প্রফেসর সতীনাথ মৈত্র তথা এস এন মৈত্র। তিনি ছিলেন ইন্ডিয়ান এডুকেশনাল সার্ভিসের একজন সদস্য এবং মামলাটির বিচারের সময় তিনি ছিলেন ঢাকা কলেজের প্রিন্সিপাল। বাদীপক্ষের আটশো চল্লিশ নম্বর সাক্ষী ছিলেন প্রফেসর রাধা কুমুদ মুখার্জি। তিনি ছিলেন লখনৌ বিশ্ববিদ্যালয়ে ভারত ইতিহাসের অধ্যাপক এবং ভারতীয় ইতিহাস বিভাগের প্রধান। বাদীপক্ষের আটশো একচল্লিশ নম্বর সাক্ষী ছিলেন প্রফেসর হীরালাল রায়। তিনি ছিলেন লন্ডনের ইনস্টিটিউট অফ কেমিক্যাল ইঞ্জিনিয়ার্সের একজন সদস্য। আর বাদীপক্ষের এক হাজার একুশ নম্বর সাক্ষী ছিলেন নগেন্দ্রনাথ রক্ষিত, যিনি ছিলেন Tata Iron and Steel Company লিমিটেডের ম্যানেজার। মামলায় তাদেরকে একত্রে মৈত্র গ্রুপ হিসেবে অভিহিত করা হয়।
এই চার সাক্ষী দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে উঠেছিলেন স্টেপ অ্যাসাইড গেস্ট হাউসের অনতি দূরে লুইস জুবিলি স্যানিটেরিয়ামে। অবস্থাসম্পন্ন ব্যক্তিরা দার্জিলিং বেড়াতে গেলে উঠতেন এই স্যানিটেরিয়ামেই। তাদের সাক্ষ্য ছিল এরূপ যে বরাবরের মতো তারা একদিন রাতের খাবারের আগে আনুমানিক রাত আটটার সময় লুইস জুবিলি স্যানিটেরিয়ামের কমন রুমে বসে গল্প করছিলেন। এই সাক্ষীরা তারিখ বা অন্য কিছু মনে না করতে পারলেও একটি বিশেষ কারণে তারা ওই সময়টিকে বেশ ভালোভাবে স্মরণ করতে পারেন। একদিন রাতের খাবারের আগে গল্প করার সময় একজন লোক স্যানিটেরিয়ামের কমন রুমে গিয়ে তাদেরকে সংবাদ দেয় যে ভাওয়ালের কুমার এইমাত্র মারা গিয়েছেন। ওই লোকটি সৎকারের উদ্দেশ্যে মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য তাদের নিকট সাহায্য প্রার্থনা করেন এবং এরপর চলে যান। প্রিন্সিপাল মৈত্রের মতে এই সংবাদ পাওয়ার পর তাদের গল্প ভেঙে যায় এবং এজন্য সেটি তাদের স্মৃতিতে বেশ দাগ কেটে আছে। এই গ্রুপের অপর তিন সাক্ষীও প্রিন্সিপাল এস এন মৈত্রের সাথে এই বিষয়ে একমত পোষণ করেন যে স্যানিটেরিয়ামে রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবার পরিবেশন করা হতো এবং তাদের খাবারের এক ঘণ্টা আগে ওই লোকটি তাদেরকে সংবাদটি দিয়েছিল।
উল্লেখ্য যে, যে লোকটি ওই সময় কমন রুমে কুমারের মৃত্যুর সংবাদটি দিয়েছিল তাকে শেষ পর্যন্ত শনাক্ত করা যায়নি, যার ফলে তাকে সাক্ষী হিসাবেও উপস্থাপন করা সম্ভব হয়নি মামলাটির বিচারের সময়। মেজকুমারের মৃত্যু ও সৎকারের সময় সম্পর্কে বাদীপক্ষে একটা হিন্দু রীতির কথাও এখানে উদ্ধৃত করা হয় যে হিন্দু প্রথা মোতাবেক কোনো হিন্দু ব্যক্তি মৃত্যুবরণ করার পর যত দ্রুত সম্ভব সৎকারের বিধান রয়েছে।
বিবাদী তথা আপিলকারী পক্ষে দাবি করা হয় যে কোনো এক অজ্ঞাত ব্যক্তির শোনা কথার সূত্র ধরে চারজন সাক্ষীর সাক্ষ্যকে বিবেচনায় নিয়ে কুমারের কথিত মৃত্যুর সময় নির্ধারণ করাটা মোটেও আইনসম্মত হয়নি, কেননা আঠারোশো বাহাত্তর সালের এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন মোতাবেক এরূপ শ্রুত সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
Privy Council এই বিষয়ে মত প্রদান করেন যে আঠারোশো বাহাত্তর সালের এভিডেন্স অ্যাক্টের তিন ও উনষাট ধারা মোতাবেক অজ্ঞাত ওই ব্যক্তির বক্তব্য ও অনুরোধ একটি ঘটনা বা ফ্যাক্ট যা উক্ত আইনটির ষাট ধারানুযায়ী যারা শুনেছে তাদের ডিরেক্ট এভিডেন্স বা সরাসরি সাক্ষ্য দ্বারা প্রমাণিত হয়েছে এবং বিচারিক আদালত এভিডেন্স অ্যাক্টের একশো চোদ্দ ধারায় উল্লেখিত পরিস্থিতির আলোকে উক্ত ঘটনাকে প্রাসঙ্গিক ঘটনা বা রিলিভেন্ট ফ্যাক্ট হিসেবে বিবেচনা করেছেন। আপিলকারী পক্ষে দাবি করা হয় যে শুধুমাত্র ভাওয়ালের কুমার এইমাত্র মারা গিয়াছেন এমন বক্তব্যের ভিত্তিতে মেজ কুমারের মৃত্যু সম্পর্কে অনুমান করার সুযোগ নেই, কেননা এটি গুজবও হতে পারে। এই বিষয়ে Privy Council মত প্রদান করেন যে মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সাহায্য চাওয়ার অনুরোধের বিষয়ে পান্নালাল বসু সঠিক অনুমানই করেছেন যে in the course of ordinary business তথা স্বাভাবিক ঘটনা প্রবাহের অংশ হিসাবেই স্টেপ অ্যাসাইড হাউসের ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি ওই অনুরোধটি করেছিলেন। এভিডেন্স অ্যাক্টের একশো চোদ্দ ধারার বিধান মোতাবেক ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধির অনুরোধের ঘটনাটি ছিল একটি প্রাসঙ্গিক বিষয় বা রিলেভেন্ট ফ্যাক্ট এবং এভাবেই মৈত্র গ্রুপের চারজনের সাক্ষ্য বিচারিক আদালত কর্তৃক গ্রহণযোগ্য মর্মে বিবেচিত হয়েছে। এরূপ পর্যবেক্ষণের ভিত্তিতে Privy Council বিবাদী তথা আপিলকারী পক্ষের এই আপত্তিটি প্রত্যাখ্যান করেছেন।
বিবাদী তথা আপিলকারী পক্ষের দ্বিতীয় দাবি ছিল মেজকুমারের চোখের রং এবং সিফিলিস রোগের চিহ্ন বা দাগ সম্পর্কে। প্রকৃতপক্ষে মেজকুমারের ছিল কটা চোখ, অর্থাৎ গাঢ় বাদামি রঙের চেয়ে কিছুটা হালকা ধাঁচের। পরীক্ষান্তে দেখা যায় বাদীর চোখ ছিল আসলেই হালকা বাদামি রঙের। বিবাদী পক্ষে দাবি করা হয় যে উনিশশো পাঁচ সালে মেজকুমার গ্লাসগো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে তিরিশ হাজার টাকার ইন্স্যুরেন্স করার সময় ডাক্তার কেডি মেজকুমারের যে শারীরিক রিপোর্ট দিয়েছিলেন তাতে লেখা ছিল কুমারের চোখের রং ধূসর বর্ণের, যা বাদামি নয়, এবং এই ক্ষেত্রে ডাক্তার কেডি রিপোর্টকে আদালতের চূড়ান্ত বলে গণ্য করা উচিত ছিল।
Privy Council মত প্রদান করেন যে আদালত কোন সাক্ষ্যকে কিভাবে মূল্যায়ন করবেন সেটি আদালতের এখতিয়ার এবং বিচারিক আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণাদি মূল্যায়ন করত মেজকুমারের চোখ বাদামি ছিল কিনা এবং তা বাদীর চোখের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল কিনা এই বিষয়ে বিচারিক আদালতের সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো অবকাশ ছিল এবং বিচারিক আদালত মূলত তাই করেছেন। বিচারপতি থ্যাঙ্কারটন আরও বলেন, ট্রায়াল জাজ এবং হাইকোর্টের বিচারপতিগণ বাদীকে পরীক্ষা করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু প্রিভি কাউন্সিলের সেই সুযোগটি নেই। এরূপ পর্যবেক্ষণ যোগে Privy Council বিবাদী পক্ষের এই দাবিকেও অগ্রাহ্য করেছেন। বিবাদী তথা আপিলকারী পক্ষের তৃতীয় দাবি ছিল, কুমারের হাতে পায়ে বেশ কিছু দগদগে ক্ষতের দাগ ছিল। সিফিলিসের তৃতীয় স্টেজে পৌঁছলে যেরকম ক্ষত হয় ঠিক তেমন। বিচারক পান্নালাল বসু বাদীর কুনোইয়ের কাছে মাত্র তিনটি ক্ষতের দাগ পেয়েছিলেন, আর সেই তিনটি দাগ দেখেই পান্নালাল বসু সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে বাদী একজন পুরনো সিফিলিটিক ব্যক্তি। আপিলকারী পক্ষে নিযুক্ত King's Counsel W W Page দাবি করেন, বিশেষজ্ঞ মতামত হচ্ছে যে সিফিলিস যদি তৃতীয় স্টেজে পৌঁছায় তা আর কোনোদিন সারে না। অর্থাৎ এমন সিফিলিসের পরে কুমারের শরীরে যে চিহ্ন বা দাগ হওয়ার কথা, তাতে বারো বছর পর ফিরে আসা কুমারের শরীরে কেবল ওই তিনটি দাগই থাকার কথা নয়।
এই বিষয়ে Privy Council সিদ্ধান্ত প্রদান করেন যে মেজকুমার উনিশশো নয় সাল থেকে আলসারে ভুগছিলেন, যা থেকে কুমারের দেহে অল্প অল্প দুইটি ক্ষতচিহ্ন হয়, যা বাদীর বাম কনুইয়ের একটি এবং ডান কনুইয়ের দুইটি দাগের সাথে সাদৃশ্যপূর্ণ এবং এগুলো আলসারের দাগ বলে বিচারিক আদালত সঠিক মন্তব্যই করেছেন।
বিবাদী পক্ষের চতুর্থ দাবি ছিল এই যে উনিশশো আট সালের লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইনের আটাশ ধারা এবং একশো চুয়াল্লিশ অনুচ্ছেদ মোতাবেক বাদী নির্ধারিত সময়ের মধ্যে মামলাটি দায়ের করেননি, অর্থাৎ বাদীর মামলাটি তামাদি দোষে বারিত। তামাদি শব্দটির আভিধানিক অর্থ হচ্ছে দাবি করার নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়া। বিবাদী বা আপিলকারী পক্ষ কর্তৃক এই দাবিটি যেমন করা হয়েছিল বিচারিক আদালতে, তেমনই করা হয়েছিল কলকাতা হাইকোর্টেও। উল্লেখ্য যে লিমিটেশনস অ্যাক্টের আটাশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পত্তি পুনরুদ্ধারের মামলা দায়ের না করে, তাহলে উক্ত সম্পত্তিতে তার অধিকার বিলুপ্ত হয়। এই ধারা প্রযোজ্য হয় কেবল যদি অন্য কোনো পক্ষ সম্পত্তিটির দখলে থাকে। আর এই আইনের একশো চুয়াল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে, স্থাবর সম্পত্তির দখল উদ্ধারের জন্য বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে এবং এই বারো বছর গণনা শুরু হবে অপর কেউ দখল করার দিন থেকে, যে দখলকে অ্যাডভার্স পজেশন বা বিরুদ্ধ দখল হিসাবে অভিহিত করা হয়ে থাকে।
বিবাদী পক্ষে দাবি করা হয় যে মেজকুমারের মৃত্যুর পর বিবাদী তার স্বামীর প্রাপ্য অংশ অর্থাৎ ভাওয়াল এস্টেটের এক তৃতীয়াংশের মালিক ও দখলকার হয়ে কোর্ট অফ ওয়ার্ডসের মাধ্যমে দীর্ঘ বারো বছরের অধিককাল যাবৎ ভোগ দখল করার মাধ্যমে বাদীর বিরুদ্ধে বিবাদীর অ্যাডভার্স পজেশন তথা বিরুদ্ধ দখল প্রতিষ্ঠিত হয়েছিল। সুতরাং উনিশশো নয় থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত বারো বছরের অধিক সময় অতিবাহিত হওয়ায় বাদীর মামলা আর আইনত চলে না।
প্রিভি কাউন্সিলের নিকট বিচার্য বিষয় হয় যে এই বিরুদ্ধ দখল বিভাবতী দেবীর স্বামীর বিরুদ্ধেও প্রযোজ্য হবে কিনা। উল্লেখ্য যে বিরুদ্ধ দখল সবসময় জীবিত ব্যক্তির বিরুদ্ধেই প্রযোজ্য হয়, কিন্তু বিবাদী যেখানে ভুলবশত তাঁর স্বামী মৃত্যুবরণ করেছে মর্মে ধরে নিয়েছে, সেক্ষেত্রে প্রিভি কাউন্সিলের মত হচ্ছে যে ভুলবশত স্বামীকে মৃত ধরে তাঁর বিধবা স্ত্রী হিসাবে স্বামীর সম্পত্তি দখল করাকে বিরুদ্ধ দখল বলে সাব্যস্ত করার কোনো অবকাশ নেই। এরূপ পর্যবেক্ষণে Privy Council বিবাদী পক্ষের এই দাবিকেও নস্যাৎ করে দেয়। এই বিষয়ে Privy Council বলেন, Wife's possession of estate not adverse against husband whom she regarded as dead. অর্থাৎ স্টেটে স্ত্রীর দখল তার স্বামীর বিপরীতে বিরুদ্ধ দখল নয়, যাকে তিনি মৃত মর্মে গণ্য করেছিলেন। এই সকল বিষয়ে প্রিভি কাউন্সিলের তিন বিচারপতি একমত পোষণ করেছেন এবং শেষে তাঁরা বিভাবতী দেবীর আপিলটি খারিজ করে দিয়ে বহাল রাখেন কলকাতা হাইকোর্টের রায়। আর এভাবেই মামলা দায়েরের ষোলো বছর পর উনিশশো ছেচল্লিশ সালের ত্রিশে জুলাই প্রিভি কাউন্সিলের রায়ের মাধ্যমে চূড়ান্তভাবে জয়লাভ করেন সন্ন্যাসী খ্যাত মেজকুমার রমেন্দ্র নারায়ণ রায়চৌধুরী। কিন্তু দুর্ভাগ্য পিছু ছাড়ছিল না তার তখনও। এই রায় প্রচারের চার দিনের মাথায় সকল ভক্তকুলকে শোকসাগরে ভাসিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই হতভাগা রাজকুমার। আর তার এই ট্র্যাজিক মৃত্যুর মধ্য দিয়েই ইতি ঘটে ভাওয়াল জমিদারির কয়েকশো বছরের ইতিহাস।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ভাওয়াল সন্ন্যাসীর মামলায় ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালত এবং কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ইংল্যান্ডের প্রিভি কাউন্সিলে দায়ের করা আপিল নিয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tubebd র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
জানি না কে কখন যাই কোথায়, অদৃষ্টের খেলা বোঝা বড় দায়, জানি না কে কখন যাই কোথায়। নিয়তি খেলে যায় খেলা অবিরাম, সে খেলায় হেরে যায় বিধি যার বাম।
আমিও আজ হেরে গেছি নিঠুরে খেলায়, এতদিন ছিলাম ভাওয়াল রাজা, মেতেছি আজ সন্ন্যাস লীলা। আমিও আজ হেরে গেছি নিঠুরে খেলায়, এতদিন ছিলাম ভাওয়াল রাজা, মেতেছি আজ সন্ন্যাস লীলায়, সন্ন্যাস লীলায়।
LawTubeBD, let our experience be your guide.